নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সকল সমস্যা এই নতুন বছরে শেষ হয়ে যাক, সবাই আবার নতুনভাবে ভালোভাবে বাঁচতে পারুন, সবাই নতুনভাবে জীবন শুরু করুন, সেটাই কামনা করছি, সেটাই আশা করছি। আর আজকে যে এই নতুন বছরের শুরুতেই যে নতুন ধামাকা আপনাদের জন্য এনেছি, সেটা আপনাদের শুনেই মন খুব ভালো হয়ে যাবে। এবং আপনারা অনেকেই এই জিনিসটা আমাদেরকে কিন্তু বলেছেন যে মিথ্যে মামলা যারা করছে তাদের এগেনস্টে কেন কোনো স্টেপ নেওয়া যাবে না। একদম সত্যি কথা এবং খুব সত্যি কথা এটা যে মিথ্যে মামলা একজনের এগেনস্টে করছে, তাকে সমস্ত মামলার যে হয়রানিটা সেটা পোহাতে হচ্ছে। তারপরে যে এই মিথ্যে মামলা করলো, যখন মামলাটি প্রমাণিত হয়ে গেল যে মিথ্যে মামলা, তারপরে কেন সেই ব্যক্তি কোনো সাজা পাবে না? এই নতুন যে আইন আসছে 2024 সালে যে আইন প্রচলন হতে চলেছে, অর্থাৎ আমরা আগেই এই নিয়ে আলোচনা করেছি, আপনারা সবাই জানেন যে ভারতীয় যে তিনটে মেজর অ্যাক্ট সেগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে এবং চেঞ্জ হয়ে কিন্তু নতুন আইন এসছে এবং সেই নতুন আইন সম্ভবত 2024 থেকে কিন্তু চালু হতে চলেছে। এবং 2024-এ যখন এই আইন চালু হবে, সেই যে নতুন আইন এসছে সেই আইনে কিন্তু এই পার্টিকুলার এই জায়গাতে, অর্থাৎ যারা মিথ্যে কেস করবে তাদের কিন্তু এই যে নতুন আইন চালু হচ্ছে সেই আইনে কিন্তু তাদের কোনো রেহাই নেই। তাদের জন্য কিন্তু একটি বড় সাজা কিন্তু এইখানে দেওয়া হয়েছে এবং সেই সাজা নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব যে মিথ্যে মামলা যদি কেউ করে সেক্ষেত্রে তাকে কোন সাজা দেওয়া হবে। এবং মিথ্যে মামলা কিন্তু আমাদের এই যে 498 সেকশনকে নিয়ে যেভাবে অপব্যবহার হচ্ছে, তাছাড়াও অন্যান্য অনেকগুলো সেকশন ম্যাট্রিমোনিয়াল কেসগুলোতে কিন্তু দেখা যায় যে সেকশনগুলোর কিন্তু অপব্যবহার হচ্ছে এবং মিথ্যে কেস কিন্তু করা হচ্ছে এবং পরবর্তীকালে সেটা প্রমাণও হয়ে যাচ্ছে যে সেটা মিথ্যে কেস করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তাদের এতদিন কোনো সাজা হতো না, কিন্তু এখন থেকে কিন্তু তাদের সাজা হবে। সেই নিয়ে আলোচনা করবো, সঙ্গে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কিন্তু আজকের আলোচনা। বন্ধুরা, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। যারা নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অনেক দিন ধরে দেখছেন কিন্তু সাবস্ক্রিপশনটা করেননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকন প্রেস করতে কিন্তু ভুলবেন না, কারণ বেল আইকন প্রেস করা থাকলে এই ধরনের আইনি আলোচনা যখন আপনাদের জন্য আমরা নিয়ে আসবো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি কিন্তু সেই ভিডিওটি দেখতে পারবেন। তো বন্ধুরা, একটি সাবস্ক্রিপশন কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ রইল এবং যদি আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনার ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন যে আপনারা আর কি ধরনের ভিডিও আমাদের থেকে দেখতে চাইছেন এবং যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওটি তাহলে অবশ্যই কিন্তু আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও যে ভারতীয় ন্যায় সংহিতা, যেটা অর্থাৎ আইপিসি যেটা আমাদের ছিল পুরনো, সেই আইপিসি কিন্তু পাল্টে ভারতীয় ন্যায় সংহিতা হচ্ছে এবং এই ভারতীয় ন্যায় সংহিতাতে একটি সেকশন, একটি নয় দুটি সেকশন বলবো, যেখানে কিন্তু বলা হয়েছে যে যদি কেউ মিথ্যে মামলা করে তাহলে তার কিন্তু সাজার প্রবিধান করা হয়েছে এবং সেই সাজাগুলো কি সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। ভারতীয় ন্যায় সংহিতার দুটি সেকশনে কিন্তু বলা হয়েছে, প্রথমত যেটা বলা হয়েছে 244 অর্থাৎ 244 সেকশনে বলা হয়েছে যে 2 বছরের সাজা এবং তার সঙ্গে ফাইন, 2 বছরের সাজা এবং তার সঙ্গে ফাইন যদি কেউ ইন্টেনশনালি জেনে শুনে কারোর বিরুদ্ধে মিথ্যে মামলা করে তাহলে কিন্তু তার 2 বছরের সাজা এবং তার সঙ্গে ফাইন কিন্তু হতে পারে। এরপরে সেকশন 246 অর্থাৎ 246 নাম্বার যে সেকশনটি রয়েছে সেই সেকশনে দুটি ক্লজের কথা বলা হয়েছে। এই দুটি ক্লজের প্রথম ক্লজটিতে কিন্তু বলা হয়েছে যে 5 বছরের সাজা এবং 2 লক্ষ টাকা অবধি কিন্তু ফাইন হতে পারে যদি কেউ এই ধরনের মিথ্যে মামলা করে। এবং ক্লজ বিতে বলা হয়েছে যে যে সমস্ত সেকশনগুলোর ডেথ পেনাল্টি রয়েছে, যে সমস্ত সেকশনগুলো যদি আরোপ করা হয় মিথ্যেভাবে, যার সাজা ডেথ পেনাল্টি রয়েছে কিংবা ক্যাপিটাল পানিশমেন্ট রয়েছে কিংবা 10 বছরের বেশি সাজা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের সাজা হবে 10 বছর অবধি এবং তার সঙ্গে ফাইনও হতে পারে এবং সাজা এবং ফাইন দুটো একসঙ্গেও হতে পারে।
তো বন্ধুরা, এরপরে আমি কিন্তু সমস্ত যে সেকশনটি রয়েছে, এই দুটো সেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং পড়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি যে কি এই সেকশনে রয়েছে, সম্পূর্ণটা কিন্তু ভালোভাবে বুঝে নেবেন।
দেখুন, প্রথম সেকশনে বলা হয়েছে, সেকশন 244 নম্বর যে সেকশন, সেই সেকশনে বলা হয়েছে, whoever fraudulently or dishonestly or with intention to injure or annoy any person makes in a court any claim which he knows to be false shall be punished with imprisonment of either description for a term which may extend to 2 years and shall also be liable to fine. অর্থাৎ যেটা বললাম যে যদি ইচ্ছা করে কেউ জেনে শুনে কারোর বিরুদ্ধে মিথ্যে মামলা করে, তাহলে কিন্তু তার যদি তাকে কোনো রকম ইনজুরি কিংবা অ্যানয় করতে চায়, সেক্ষেত্রে কিন্তু তার 2 বছরের সাজা হবে এবং তার সঙ্গে ফাইনও হবে। এর পরের যে সেকশনটি দেখুন, 246 নম্বর যে সেকশন, সেই সেকশনে বলা হয়েছে, whoever with intent to cause injury to any person institute or causes to be instituted any criminal proceeding against that person or falsely charges any person with having committed an offence, knowing that there is no just or lawful ground for such proceeding or charge against that person, A, shall be punished with imprisonment of either description for a term which may extend to 5 years or with fine which may extend to 2 lakh rupees or with both. B ক্লজে কি বলেছে? If such criminal proceeding be instituted on a false charge of an offence punishable with death, imprisonment for life or imprisonment for 10 years or upwards shall be punishable with imprisonment of either description for a term which may extend 10 years and shall also be liable to fine.
অর্থাৎ কেউ যদি ইন্টেনশনালি কোনো ক্রিমিনাল প্রসিডিং ইনস্টিটিউট করে কোনো কোর্টে, সেক্ষেত্রে কিন্তু তার 5 বছরের, এবং সে যদি জেনে শুনে যদি সে জানে সে যে কেসটা করছে সেটা কিন্তু মিথ্যে কেস, তাহলে তার 5 বছরের সাজা হবে এবং তারপরে 2 লাখ টাকা অবধি কিন্তু ফাইন হতে পারে এবং দুটো একসঙ্গেও হতে পারে, অর্থাৎ জেল 5 বছরের এবং ফাইন দুটো একসঙ্গেও হতে পারে।
এছাড়া যদি কেউ এরকম প্রসিডিং করে যে এরকম কোনো অফেন্সের ক্লেম মিথ্যেভাবে করে এবং কোর্টে কিন্তু কেস করে, মিথ্যে কেস করে, যার সাজা লাইফ ইমপ্রিজনমেন্ট কিংবা 10 বছর তার বেশি, সেক্ষেত্রে কিন্তু তার যে সাজা হবে সেটা 10 বছরের সাজা হবে এবং তার সঙ্গে ফাইন হতে পারে এবং একসঙ্গে দুটোও হতে পারে। তো এই যে ব্যাপারটা, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে কি বলা হয়েছে সেকশনে, কি বলেছে।
তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে এখন থেকে আর কোনো রেহাই নেই মিথ্যে মামলা করে। যদি আপনার এগেনস্টে কেউ মিথ্যে মামলা করে এবং সেটা প্রমাণিত হয়ে যায়, তাহলে কিন্তু তার আর কোনো ছাড় নেই। তাই এখন থেকে সাবধান হয়ে যান যারা এই ধরনের মিথ্যে মামলা করছিলেন এতদিন ধরে। 498A সেকশনটিকে যারা খেলার সামগ্রী হিসেবে ব্যবহার করছিলেন তারা কিন্তু সাবধান হয়ে যান, কারণ যদি মিথ্যে প্রমাণিত হয় তাহলে কিন্তু আপনি বড়ভাবে ফেঁসে যাবেন। তো আশা করি এই যে নতুন বছরের নতুন উপহার আপনাদের ভালো লাগছে এবং আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পরে যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এরকম আরও নতুন নতুন খবর নিয়ে আপনাদের কাছে আসছি পরবর্তী সেকশনে, পরবর্তী ভিডিওতে। নমস্কার।